রেডি। কালারটা কিরকম?
কালারটা দারুণ। আসলে কাটার পরে মনে হয়েছে যে একটু ভিডিও করি। এইটা এই যে দেখেন, এটা হলো আজকে একবার এপ্রিলের 1 তারিখ, ঈদের পরের দিন।
এটা কত তারিখ আজকে?
এই যে নতুন একটা ফল ধরে আছে, এখানে একটা ফুল দেখলাম, এই যে দেখেন ফুল, এই যে ফুল আছে, ফল আছে। আর এটা এখনো নামিয়েছি। আমার এটা ধারণাই ছিল না যে রস থাকবে এই সময়। কাটার পর মনে হলো যে একটা ছবি নিই।
তো এটা জাতের নাম কি?
জাতের নাম এই যে নেভাল শ্রেণীর একটা, কিন্তু মনে হয় ইয়াটা জানে না, ইয়া জানেন টোটাল নামটা জানেন না, যে নাভি আছে একটু,
না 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 না,
বিশাল সাইজ তো ভাই।
নেভালের কোনো একটা গ্রুপ হবে, কিন্তু কালারটা সুন্দর।
কত, 400 গ্রাম হবে না?
না হলে হয়তো মানে 280 300 এরকম হবে, আর
250 গ্রাম।
আচ্ছা,
ইয়াতে 400 যাবে না ভিতরে। এবং একটু একটু খেয়ে দেখি, আজকে তার রোজা নাই।
হ্যাঁ।
দারুণ ভাই, হ্যাঁ দারুণ।
চলবে না দৌড়াবে?
না দৌড়াবো না, মানে আমরা যে নর্মাল খাই যেটা, মানে মালটা যেটা খাই, একবার সুন্দর এবং রসালো।
এই যে জমির মালিক এখানেও আছে, নার্সারির মালিক, গাছের মালিক।
না আমি কল্পনাই করিনি যে রস পাবো এখন।
ঠিক আছে, ভিডিওটা তাহলে বন্ধ করি নাকি?
হুম।